ও আচ্ছা, everything is included in baby shower.
এই হ্যাঁ না, রেডি হও, আমি কিন্তু তোমাকে দিব।
হুম
জীবন সরো একটু।
ভিডিও করা হয় না,
সব করবে।
আর্টিফিশিয়াল একটা আছে যদি না হয়।
এটা আছে।
কেক সুন্দরী কেক তুমি সুন্দরী।
Not very spicy.
You know,
No, for me it's uh, for Hannah, good.
I'm checking everyone. সবাই সবাই দুইটা করে ধরো।
এটা কি কিছু ভলান্টিয়ার দরকার আছে?
একটা এটা না লিটন দাই তো আসতেছে না ভিডিওতে।
হ্যাঁ, পানি থাকলে এটা আবার ইয়ে।
নিচে
ও ওকে,
লোকজন নিয়ে ডাক দাও, লোকজন নিয়ে। সিডনি
এটা এটা কেমন? এটা
প্রার্থনার জন্য আমরা মনে প্রাণে আমরা প্রস্তুতি গ্রহণ করি। দয়াময় প্রভু, স্বর্গের পিতা, আমরা তোমার মহানামে ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি। দয়াময় প্রভু, প্রভু আজকের এই সন্ধ্যায় আমরা একটি শুভ কাজের জন্য প্রভু একত্রিত হয়েছি, তুমি জানো। দয়াময় প্রভু, তুমি বলেছ যে গর্ভ হইতে আমি তোমাদের বহন করিয়া আসিতেছি, আর মৃত্যু পর্যন্ত আমি তোমাদেরকে তুলিয়া বহন করিব। আর সত্যি প্রভু, আমরা বিশ্বাস করি যে যে অনাগত সন্তান আমাদের মাঝে আসবে প্রভু, সেই সন্তানকে তুমি তুলিয়া বহন করিবে এবং তাকে তুমি সারা জীবন তুমি সুন্দরভাবে পরিচালনা করবে। দয়াময় প্রভু, তুমি তার পিতামাতার প্রতি আশীর্বাদ করো, তারা যেন সেই সুন্দর এই শুভক্ষণের জন্য যেন তারা বাকি সময়টুকু তারা সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারে এবং সেই সন্ধিক্ষণে যেন তারা সুন্দর একটি নবজাত সন্তান তারা প্রসব করে প্রভু তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করতে পারে। দয়াময় প্রভু, এই প্রার্থনা করি। আর আমরা পিছনে যারা প্রভু এখানে উপস্থিত আছি, সকলকে তুমি আশীর্বাদিত করো, যেন আমরা প্রত্যেকে এই সুন্দর এই কাজ শেষ করে আবার আমরা নিরাপদে যার যার ঘরে আমরা সুন্দরভাবে পৌঁছাইতে পারি, এমন আশীর্বাদ তুমি দান করো। আমাদের সকলের মঙ্গল তুমি প্রভু তুমি সব সময় তুমি করে আসছো এবং আমরা বিশ্বাস করি আমরা তোমার সেই আশীর্বাদের হস্তের নিচে আমরা আছি। এই প্রার্থনা করি ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের নামে।
করো, যে কেউ করো।
এই One, two, three, go.
Yeah,
করবে কে?
যাও মুন আর নুসাইবা যাও, দুজনে করলে হইছে।
মুন করো।
যান মুন, নুসাইবা দাও দাও দাও।
কাউন্ট করো, কাউন্ট করো, কাউন্ট। One,
না না one ten ten nine nine eight seven six five
Yeah, yeah, yeah. Oh, five, four, three, two.
Three.
It's the boy.
Congratulations.
Thank you so much.
যে ডাক্তার ডাক্তার চালা দেন।
এখন ছবি তুলবে আর হচ্ছে
খাওয়াই দিই, খাওয়াই দিই।
ছবি কে তুলো? আমি ভিডিও করতেছি কিন্তু।
ছবি তুলো। আর আপু আপনি ভিডিও করতেছেন, একজন ভিডিও আর আপু ছবি।
বলছি মিষ্টি একটু সময় দাও।
তুমি ছবি তুলো। হ্যাঁ সিন্ডি।
I definitely think very it's a boy, yeah. Because you know, no, no.
Yeah.
Let me tell you, my son. I was, I was told like it was like I was maybe.
আচ্ছা, একটু গাই দাও।
Nobody could see it. So you know, every time I go, I would say, I can't see it, I can't see it.
আসো। এই
টুথপিকের ভিতরে
কই?
তুমি আর নুসাইবা আসবে।
হ্যাঁ
আড়াআড়ি দাও, আড়াআড়ি দাও।
আসি আসি আসি।
দাদা কই? মুন কই? মুন? ও আচ্ছা, ওরা দুজনে। ওকে, মুনের বান্ধবী একসাথে।
At least now we can tell everyone it's a boy.
হ্যাঁ।
বাকিগুলো তো বন্ধ করে
ও এটা thank you.
জুয়েল এমনি মাথায় থাক, ভালো দেখা যাবে।
থাক, দেখা যাবে। ওকে।
সত্যি বেবি শাওয়ারটা আমাদের জীবনে একটা বিশেষ দিন ছিল। হ্যাঁ, আগে সবারটা করতো দেশে, তারপরে এখানে দেখতাম আর কি। এই এই দিনটা যে আমাদের জীবনেও আসবে কল্পনাই করছি, কিন্তু বাস্তবে যখন এটা আসলো তখন কিন্তু আমার অনুভূতিটা অন্যরকম ছিল। জুয়েলও অনেক এক্সাইটেড ছিল, তো আমার থেকে মনে হয় সেই বেশি এক্সাইটেড ছিল আর কি।
তো আমাদের এখানে আমাদের যত পরিচিত লোকজন ছিল সবাই আসছিল, সবাই সুন্দর আসছে, আমার অনেক ভালো লাগছিল। সবাইকে ধন্যবাদ দিই যে সবাই অনেক কর্মব্যস্ততার মধ্য দিয়েও সবাই কাজ শেষ করে তারপরে আমাদের প্রোগ্রামে সবাই আসছিল। সবাই অনেক এনজয় করছে, নাচানাচি করছে, ভালো লাগছিল আমার অনেক। কারণ বিদেশের বাড়িতে না এরকম সবাই গেট টুগেদার করাটা করা যায়, বাট সময়ের অভাবে আর কি করা যায় না। এই যে দিদিরা আসছিল অনেক দূর থেকে, দিদি দাদা অনেক দূর থেকে আসছিল, আবার রাতেই চলে গেছিল। তো ওনারাও অনেক কষ্ট করছিল, বাট আসছিল, অনেক ভালো লাগছিল। সবাই আমাদেরকে ওই যে স্বাদের জন্য যে সাত রকম খাবার রান্না করা হয়েছিল ওখান থেকে নিজেদের পছন্দ মতন বা আমাদের কাছেও জিজ্ঞাসা করছিল যে কোনটা খেতে চাও। তো আমাদের কোনো অপশন ছিল না, আমরা বলছিলাম যে তোমাদের যেটা ভালো লাগে সেটাই খাওয়াই দিতে পারো, কোনো অসুবিধা নেই। তা সবাই খাওয়াই দিচ্ছিল আর হচ্ছে সবাই আশীর্বাদ করছিল। এটা হচ্ছে জুয়েলের ম্যানেজার, উনিও আসছিল সুন্দর। এই যে ভাইয়া নরিন আপু আসছিল, ভাইয়া আসছিল, অনেক ভালো লাগছিল। আর এরপরে সিন্ড্রেলা আসছে, মানে এক এক করে সবাই আসছিল আর কি। তো আমি সবার নামগুলো বলতে পারিনি। সিন্ডিরাও অনেক দূর থেকে আসছিল, বাদ থেকে দুই তিন ঘন্টার জার্নি করে আসছিল। এই যে দিদি বাচ্চা নিয়ে আসছিল, তো ওনার বাচ্চাটাকে আমার না খুবই ভালো লাগে, ও সুন্দর একা একা সব কিছুই করে, আমার খুবই ভালো লাগে ওকে। তো দিদি দিদি আমাকে খাওয়িয়ে দিচ্ছিল। আর এইদিকে কিন্তু পার্টি সেই জমে গেছে, এদিকে নাচানাচি, সবাই এদিকে সুন্দর গান ছেড়ে নাচানাচি করতেছিল। বাট আমি তো গানটা দিতে পারি নাই, কারণ হচ্ছে গানটা দিলে কপিরাইট খাবো, এর জন্য গানটা দিতে পারিনি। এখন নরিন আপুকে দেখা গেল অনেকক্ষণ পরে। তো আপু এতক্ষণ আমাদের জন্য কষ্ট করতেছিল, সে ভিডিও করতেছিল। Thank you আপু, thank you so much. এই ভিডিওগুলো কিন্তু সবটাই নরিন আপু করে দিয়েছিল আমাদের জন্য। উনি তো এনজয় বেশি করতে পারেনি, কারণ ওনার হাতে ফোন ধরিয়ে দিয়েছিলাম, আপু প্লিজ প্লিজ আপনি একটু ভিডিও করে দিয়েন। তো আপু সব ভিডিও করে দিচ্ছিল। আর এদিকে যে মরিদি, লিটন দা, ওনারা ছবি তুলছে। আর এদিকে কিন্তু আমাদের এখনো খাওয়া দাওয়ার <laughs> অনুষ্ঠান চলছে, কারণ হচ্ছে পূজারা একটু দেরি করে আসছিল, কারণ ওরা জব শেষ করে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে আসছিল, এর জন্য পূজা ওদের একটু দেরি হয়ে গেছিল। তো সমস্যা নেই, আমাদের অনুষ্ঠান চলতেছিল। তো ওরা আসলো, আমাদেরকে খাওয়াই দিল। দেন হচ্ছে আমার কিন্তু অনেক গরম লাগতেছিল, যদিও শীত, তারপর অনেক গরম লাগতেছিল, কারণ অনেক দিন পরে শাড়ি পরছিলাম। শাড়ি শাড়ি পরে এই যে আমি কিন্তু উঠে গ্লাসটাও নিতে পারছি না, আর দিদি সুন্দর আমার হাতে দিয়ে দিছিল, আমার অনেক ভালো লাগছে।
আর এইদিকেও কিন্তু যে যার মতন সবাই আর কি আনন্দ করছে। আর দিদি আসছে এখন, এখন কেক কাটা হবে, কেক কাটার জন্য প্রস্তুত নেওয়া হচ্ছে, প্রস্তুতি নেওয়া হচ্ছে। কেক চলে আসছে। এই যে মৌরিদি, মৌরিদি আমাদের প্রোগ্রামের জন্য কিন্তু অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে। সাথে দাদাও অনেক কষ্ট করছে, লিটন দাদা। Thank you Liton দাদা এবং মৌরিদিকে স্পেশাল thank you, কারণ তাদের জন্য আমাদের এই অনুষ্ঠানটা এত সুন্দর হয়েছিল। Thank you so much, thank you. আর এই যে এখন কেক কাটা হচ্ছে। সো কেক তো বাচ্চাদের অনেক পছন্দ। যখন কেকটা নিয়ে আসি সব বাচ্চাগুলো আমাদের দিকে চলে আসছে। আমি প্রথমে ভাবছি বাচ্চাগুলো এখানে আসছে, পরে দেখলাম ও আচ্ছা কেক আসছে, এর জন্য বাচ্চাগুলো সবাই এখানে চলে আসছে, এর আগে তো কেউ আসতেছিল না। এই যে পূর্ণারা চলে আসছে এখন। পূর্ণারা আসার পরে ওরাই শেষ ছিল আর কি আমাদের খাওয়ানোর জন্য। তো ওরা আসলো, আসার পরে আমাদের আবার একটু খাওয়া দাওয়া হলো, তারপর হচ্ছে কেকটা কাটবো। এখন কেক কাটার জন্য প্রস্তুত নেওয়া হচ্ছে, প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমি কিন্তু গরমে এদিকে একটু অস্বস্তি বোধ করছিলাম, বাট কি করব, প্রোগ্রামের সময় একটু এরকম হয়, স্বাভাবিক, মেনে নিতে হবে। হ্যাঁ, পিছনে ডেকোরেশনটা কিন্তু জুয়েল, তারপরে মুন, লিটন দা, মৌরিদি, তারপর একটা দাদা আসছিল, দিদি আসছিল, ইভান্স, এরা সবাই। আর পিছনের ডেকোরেশনটা কিন্তু সবাই সকালবেলা করছিল। এখন হচ্ছে কেক কাটার সময়। সো কেক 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 কাটার সময় হচ্ছে বাচ্চাগুলা যেগুলো আসছিল আমি সেগুলাকে পরে খুঁজতেছিলাম কই গেল কই গেল, পরে এই যে এই যে এগুলো আসছে, আমি বলছি আসো আসো তোমরা আসো। তখন তো আসছিল, তো তখন তো আর কাটা হয়নি, তো আর পরে আসতেছিল না। আমি বলছি আসো আসো, কারণ ওরা থাকলেই না বেশি মজা হয়, কারণ এটা তো Baby shower, বাচ্চাদের এই অনুষ্ঠান। সো এবার ওদেরকে ডেকে নিলাম, কোলে তুলে নিলাম, ওরা বসলো। আর ওই দিক থেকে একজন আমার ফু দেওয়ার আগেই সে ফু দিয়ে লিবাই দিছে, আমি হ্যাপি। তো এখন হচ্ছে কাটতে হবে। উনি বলছে যে এখন কাটতে হবে, তো আমাকে সবাই বলছে তুমি একটু ধরো, তুমি একটু ধরো। আমি বলছি না বেবিরা ধরলেই হবে। বলছে না তুমি একটু ধরো। তা আমি একটু ধরলাম, দেন হচ্ছে কাটতে চাচ্ছিল, কাটতে কাটলাম সবাই মিলে। কাটার পরে এইবার হচ্ছে এক একজন বলছে এইভাবে কাটো ওইভাবে কাটো, আর আমাকে দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে যে আমি একটু অস্বস্তি ফিল করছি, মানে গরমে আর কি। তো এইদিকে এই যে দিদিরা কিন্তু এখনো নাচানাচি করছে। আমারও অনেক মন চাচ্ছিল একটু তাদের সাথে যে ডান্স করি, বাট এই সময় তার নাচানাচি করা যায় না, তাই আর কি বলছি যে ঠিক আছে নেক্সট টাইম অন্য কারোর বেবি শাওয়ারে নাচবো। এই যে বিউটি বৌদি অনেক নাচানাচি করছে।
এখানে দাদারা খাওয়া দাওয়া শুরু করছে। এখন আমাদের প্রোগ্রাম অলমোস্ট প্রায় শেষের দিকে, সবাই খাওয়া দাওয়া শুরু করছে। আমি এই ফাঁকে একটু দেখে নিলাম কি কি মেনু ছিল আমাদের। তো এই যে এদিকে এগুলা ছিল, আবার এদিকে আরও অনেক খাবার দাবার ছিল, বাট আমি শুরু থেকে আর কি ভিডিওটা করতে পারিনি, কারণ আমার তো ওইদিকে ব্যস্ত ব্যস্ত ছিলাম আমি। তো আমি যতটুকু পারছি আর কি আমার প্রোগ্রামটা শেষ করে ততটুকু আর কি এইদিকে খাবার দাবার একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। এদিকে যে শেষও হয়ে গেছে, কারণ এটা হচ্ছে শুরুতে দেওয়া হয়েছিল। তো সবাই অনেক এনজয় সবাই অনেক এনজয় করছে। আমার দেখে না খুব ভালো লাগতেছিল যে বিদেশের বাড়িতে এরকম সবাই মিলে আনন্দ করাটা সত্যি একটা ভাগ্যের ব্যাপার। আমার বোনও একটা বেবি হবে, তার কাছে জিজ্ঞাসা করছিলাম তুমি কি Baby shower করছো? বলছে যে আমাদের এখানে এরকম খ্রিস্টান কমিউনিটি নেই যে আমরা এরকম আনন্দ ফুর্তি করব, আমরা করলে হচ্ছে নিজেরা নিজেরা করি আর কি বাড়িতে।